রাজার শহর বর্ধমান, গোটা জেলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রাজবংশের প্রাচীন ইতিহাস। এই ভগ্নপ্রায় বাড়িও সেই ইতিহাসেরই অংশ। বর্ধমানের রাজার মহান্ত ছিলেন নরহরি দেবাচার্য। তার দেওয়ান প্রতাপ মণ্ডলের বাড়ি এটি। পূর্ব বর্ধমানের শশঙ্গা গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে প্রতাপ মণ্ডলের এই বাড়ি। এই বাড়ির আশেপাশে থাকেন প্রতাপ মণ্ডলের বংশধরেরা। অনেকে আবার বিদেশ বিভুঁইতে চলে গিয়েছেন, তাই রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে। দেওয়ান প্রতাপ মণ্ডলের ভগ্নপ্রায় এই বাড়ির চারিদিক আগাছায় ঢেকেছে। সেখানে রয়েছে ধর্মরাজের মন্দির, একটি পুকুরও রয়েছে যার চারপাশ বাঁধানো, তবে এখন আর জল নেই তাতে। ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে সেই পুকুর। দেওয়ানজি বংশধরদের কথায় প্রায় দেড়শো বিঘে জায়গা ছিল তাদের। একসময় প্রবল প্রতিপত্তি থাকলেও আজ সবই বিস্মৃতির অন্তরালে। বাড়িঘর ভেঙে পড়ছে, পুকুর শুকিয়ে এসেছে। প্রতাপ মণ্ডলের ছেলে না থাকায় সমস্ত সম্পত্তি দুই মেয়ের বংশধরেরাই পেয়েছিলেন। আঠেরোশো আশি থেকে উনিশশো পঁচিশ পর্যন্ত মহান্তের দেওয়ান ছিলেন প্রতাপ মণ্ডল।
এই যে বাড়িঘর দেখছেন, এটা অ্যাকচুয়ালি আমার বাবার দাদামশাইয়ের। উনি ছিলেন বর্ধমান মহন্ত মহারাজ, যিনি ছিলেন বর্ধমান রাজার গুরুদেব। হ্যাঁ, বর্ধমান মহন্ত মহারাজের প্রায় পঁয়তাল্লিশ বছর দেওয়ান ছিলেন, পঁয়তাল্লিশ প্রায় পঞ্চাশের কাছাকাছি, মোটামুটি আঠারোশো আশি থেকে উনিশশো পঁচিশ ছাব্বিশ পর্যন্ত উনি দেওয়ান ছিলেন, তারপর মারা গিয়েছিলেন। আর এপাশের এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে ওনার জ্যাঠামশাই, পুরনো, আরও পুরনো বাড়িটা। ওটা ওনার বাবার দাদামশাইয়ের জ্যাঠামশাইয়ের বাড়ি। উনি ছিলেন এলাহাবাদে থাকতেন, উনি ছিলেন তখনকার বাজারে মিলিটারি ডাক্তার ব্রিটিশ পিরিয়ডে।
পুকুরে চার কোণে চারটে ঘাট বানানো হয়েছিল। হুম, তা পুকুরে তখন বলতো যে দেওয়ান চান করতো, তার পাশে তার সৈন্য সামন্তরা বসে থাকতো। তারপরে শুনতাম প্রতাপ মণ্ডল মারা যাওয়ার পর তার যে রানিমা ছিল সে তখন তিনটে মেয়ে, দুটো মেয়েকে তিনটে মেয়েকে নিয়ে সে স্নান করতো। তাই জন্য চার কোণে চারটে ঘাট বানানো হয়েছে।
ইতিহাস গবেষক সর্বজিৎ যশ জানিয়েছেন, মহান্তরা ছিলেন বর্ধমানের রাজাদের গুরুদেব। প্রথম রাজা কীর্তিচাঁদের আমল থেকে তারা এখানেই থাকতেন। বর্ধমান হোমিওপ্যাথি কলেজের জায়গাতেই ছিল মহান্তদের উপাসনা গৃহ। রাজবাড়ির সবচেয়ে নামী মহান্ত ছিলেন নরহরি দেবাচার্য। তারই দেওয়ান ছিলেন প্রতাপ মণ্ডল। শশঙ্গা গ্রামে তার সম্পত্তি রয়েছে।
বর্ধমানের যে রাজবংশ ছিল, সে রাজবংশের গুরুবাড়ি ছিল মহন্তস্থল। আপনারা জানেন যে সেটা ওই বর্তমানে বর্ধমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজ যেটা হয়েছে, সেই বাড়িটা হচ্ছে মহন্তস্থল। এই মহন্তস্থল তৈরি করেছিলেন বর্ধমানের প্রথম যিনি রাজার স্বীকৃতি পান মানুষের কাছে, তিনি হচ্ছেন কীর্তিচাঁদ রায়। এই কীর্তিচাঁদ রায় সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় তিনশো বছর আগে এই মহন্তস্থল তৈরি করেছিলেন। এই মহন্তস্থল এর যিনি প্রধান হতেন তাকে মহন্ত মহারাজ বলা হতো।
সাধারণভাবে তিনি বিবাহ করতেন না। বর্তমানে যে হোমিওপ্যাথি কলেজের যে প্রিন্সিপালের যে বিল্ডিংটা সামনের দিকে আছে, দুদিকে সিঁড়ি দেওয়া, সেই বিল্ডিংটা হচ্ছে মহন্ত মহারাজের প্রধান অফিস থাকতো। এবং এখানে সবথেকে নামকরা যিনি মহন্ত মহারাজ ছিলেন তার নাম হচ্ছে নরহরি দেবাচার্য মহারাজ। এই নরহরি দেবাচার্য মহারাজের বহু কীর্তি আছে। বর্ধমানে যখন উনিশশো পনেরো সালে বঙ্গীয় সাহিত্য সম্মিলন হয়েছিল, তখন সে সেই সময়কার বাজারে তিনি এক হাজার টাকা ডোনেশন দিয়েছিলেন।
প্রশাসনিক রক্ষণাবেক্ষণের অভাবে এভাবেই রাজবাড়ির ইতিহাস অন্তরালে চলে যাচ্ছে। তাই সেগুলিকে সংরক্ষণের দাবি তুলছে বর্ধমানের মানুষ। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.